আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো জুনাইদ আর রাতুল যাইতেছে নামাজ পড়তে। ওরা তারাবি নামাজ পড়বে তাই যাইতেছে দুই ভাই মিলে। রাতুল আজকে আমাদের বাড়িতে ছিল, থাকবে কয়েকদিন। তারপর ওর বন্ধু আসলো, সবাই একসাথে নামাজ পড়তে গেল। আমরাও নামাজ কালাম সারলাম। তারপর মা মেয়ে মিলে একটু বাইরে গেলাম, স্বপ্নতে গেলাম। ওইখানে কিছু কেনাকাটা ছিল, সেটা কিনলাম। এখান থেকে আমি agar agar powder, food colour, তারপরে সাবুদানা, তারপরে কিছু মশলা, এগুলো সব কিনে আনলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দেখবেন। একটা লাইক দিলে আপনাদের সবার কাছে আমার ভিডিওটা পৌঁছাইয়া যায়। অবশ্যই আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। এই তো তারপরে মাছ মাংসের ওখানে গেলাম, কিনলাম না, মেয়েকে একটা চকলেট কিনে দিলাম। আসলে আমার কাছে স্বপ্নের থেকে বাহিরি মাছ মাংসটা বেশি টাটকা মনে হয়, তাই ওখান থেকে কেনা হয় না। তারপর বাড়িতে আসলাম, এই তো পানি নিয়ে নিলাম তিন কাপ, তারপরে লেবুর রস দিলাম। এখন আগার আগার পাউডার দিব, আমি জেলো বানিয়ে নিব। এটা রাতের ভিডিও, জেলো বানানোর জন্য আমি এখন এখানে পাউডারগুলো দিয়ে দিলাম, ভালোভাবে মিক্স করে দিব, চিনি দিলাম। এখন চুলায় বসাইয়ে দিব। এই তো বলক এসে গেছে। এখন এটাকে নামাবো, নামিয়ে তারপরে এই তো প্লেটের ভিতরে সেট করার জন্য দিয়ে দিছি। এখন এখানে তিন রকমের ফুড কালার দিব। আমি আজকে তিন কালার চার কালার জেলো বানাইছি, লাল, সবুজ, অরেঞ্জ, তারপরে সাদা। একটু তাড়াতাড়ি করতে হয়, না হলে জমাট বেঁধে যায়। এই তো দুই কালার এখানে, আর দুই কালার ভিডিও করতে পারি নাই, ওইটা আবার একটু নষ্ট হয়েছিল তাই আপনাদের সাথে শেয়ার করি নাই। এখন আমি জেলোগুলো কেটে নিব। ঠান্ডা হয়ে গেছে, জমাট বেঁধে গেছে, দশ মিনিটও লাগে নাই জমাট বেঁধে গেছে। এখন এবার এগুলো ভালোভাবে কেটে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব। এই তো সব কেটে নিতেছি, কাটা হয়েছে। এখন সব একসাথে মিক্স করে ফ্রিজে রেখে দিব। এটা দিয়ে আমি শরবত বানাবো। এই তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে কালারগুলো, সবগুলো একসাথে দেখাই দিলাম। তারপরে এই তো ভোর রাতের বেলা আবু সাইদ ছিল আমাদের বাসায়, রাতুল আসছে তাই ও বললো আমিও যাবো না থাকবো, তাই বললাম তুমি থাকো। এখন এই তো ভোর রাতে ভাত খেয়ে নিতেছে, ওকে ডিম ভাজি করে দিছি। ও তো অন্য তরকারি খাইতে পারে না, জাল তাই। তারপর পরের দিন সকালবেলা এই তো মাছ বিকেলবেলা সরি মাছ ভিজিয়ে রাখছি। এখন এই তো লাল শাক কেটে নিছি, এগুলো ভাজি করব, লাউ রান্না করব। তারপরে তিন চার রকমের তরকারি আনছিল, ঢেঁড়স, লতি, তারপরে ডাঁটা, এগুলো সব বেছে কুটে রেখে দিছি। এক এক দিন এক একটা রান্না করব তাই।
এই তো চুলায় বুট বসাই দিছি। আর ওরা তিন ভাই কীভাবে দুষ্টুমি করে দেখেন, যেই আমি ক্যামেরা নিয়ে আসছি তখন তিনও ভাই শান্ত হয়ে গেছে। একসাথে হইলে অনেক দুষ্টুমি করে ওরা, মাশাল্লাহ। তারপরে তো রান্না হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করছি, কালারটা খুব সুন্দর আসছে। এই তো বোয়াল মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করছি, তারপরে লাল শাক চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি, জুনাইদের বাবার খুব পছন্দ। এই তো বুট রান্না করছি। তারপর তারপরে এই তো ইফতারির সময় হয়ে গেছে, জুনাইদের বাবা ফল নিয়ে আসছে, আনারস, তরমুজ, এগুলো আমি আবার রেখে দিলাম। আজকে দুধের আইটেম বানাবো, তাই আনারসটা কাটবো না। এই তো এখন এগুলো বানাবো, তাই এই সাবুগুলো দিয়ে দিলাম পানির ভিতরে। সাবুটা সিদ্ধ হয়ে যাইতেছে, সিদ্ধ ভালো করে হলে ভালোভাবে ধুয়ে নিব। এই তো এখন শরবতটা বানাতে আসছি, এই তো দুধগুলো দিয়ে দিব। এক লিটার দুধ ছিল এখানে, সেটা দিয়ে দিলাম, সাথে চিনি দিব। চার চামচ চিনি দিছি আমি। অনেক মিষ্টি হয়ে গেছিলো, একটু কম দিলে ভালো হতো। এখন জেলোগুলো দিয়ে দিব। সাবুদানাগুলো অনেক সুন্দর হয়েছে, এগুলো দিয়ে দিছি। এখন জেলো দিব, এখান থেকে অর্ধেক দিব আর অর্ধেক রেখে দিব। অন্য একদিন ফালুদা বানাবো, সেই জন্য রেখে দিব। একটু বেশি করে বানিয়ে রাখছি, একদিন বানাইলে অনেক দিন খাওয়া যায়। কালারের জন্য একটু রুহ আফজা দিয়ে দিব এখানে। কত সুন্দর লাগতেছে এখন, এই তো কালার দেওয়ার পরে আরও সুন্দর লাগতেছে। এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয়েছিল শরবতটা। এই তো গ্লাসে ঢেলে নিতেছি, একটু আইস দিয়ে দিলাম, ঠান্ডা ঠান্ডা হলে বেশি ভালো লাগে। তারপর এই তো ইফতারির পালা, সবাই এখন একসাথে বসে ইফতার করব। আলহামদুলিল্লাহ আজকে তৃতীয় রমজান শেষ। জুনাইদের বাবা ছিল, দুই রকমের শরবত ছিল, তারপরে তরমুজ। রাতুল শরবত খেয়ে নিতেছে। রাতুল বলল মজা হয়েছে। রাশেদ ভাই মুড়ি খাইতেছে, সে মুড়ি খাওয়া নিয়ে অনেক ব্যস্ত। তারপরে তো জুনাইদের বাবাও শরবত খেয়ে নিবে এখন। আবু সাইদও ছিল সাথে। আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।